গ্রীষ্ম চিত্র।। সত্যেন্দ্রনাথ দত্ত। বৈশাখীর খরতাপে মূর্ছাগত গ্রাম, ফিরিছে মন্থর বায়ু পাতায় পাতায়। মেতেছে আমের মাছি, পেকে ওঠে মাম, মেতেছে ছেলের দল পাড়ায় পাড়ায়। সশব্দে বাঁশির নামে শির শব্দ করে ওঠে পুনরায়। শিশুদল আতঙ্কে অস্থির, পথ ছাড়ি ছুটিয়া পালায়। স্তব্ধ হয়ে সারা গ্রাম রহে ক্ষণকাল, রৌদ্রের বিষম ঝাঁঝে শুষ্ক ডোবা ফাটে। বাগানে পশিছে গাভী, ঘুমায় রাখাল। বটের শীতল ছায়ে বেলা তার কাটে, পাতা উড়ে ঠেকে গিয়ে আলে। কাক বসে দড়িতে কুয়ায়, তন্দ্রা ফেরে মহালে মহালে, ঘরে ঘরে ভেজান দুয়ার।